Integration over zero to in, integration over zero to infinity log x plus one divided by x divide by one plus x square dx, এটা আমরা প্রমাণ করব। যখন আমরা নিচে ওয়ান প্লাস এক্স স্কোয়ার এই জাতীয় দেখব, তখন আমরা এক্স is equal to কী ধরবো? টেন থিটা বা টেন জেড, টেন you যা ধরেন, অর্থাৎ এক্স is equal to আমরা কী ধরবো? টেন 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 থিটা ধরবো। তাহলে এখন যদি আমরা যদি টোটাল ডিফারেন্সিয়েশন করি, তাহলে dx is equal to আমরা জানি differentiation tan x is equal to sec x, sec square x। তাহলে এটাকে টেন থিটাকে আমরা যদি থিটার সাপেক্ষে কী করি, আমরা যদি ডিফারেন্সিয়েশন করি, তাহলে আমরা কি পাবো? Sec square theta d d d theta। যখন আমরা কিছু কোনো কিছু ধরলাম লিমিটযুক্ত, এটা যেহেতু নির্দিষ্ট যোগজ লিমিট দেওয়া আছে, তাহলে এক্স এবং থিটা, এক্স এবং কার সম্পর্ক? থিটার সম্পর্ক। এক্স এর মান জিরো হলে থিটার মানও জিরো হবে, এক্স এর মান ইনফিনিটি হলে তাহলে আমরা জানি টেন নাইনটি ডিগ্রিতে আমরা শিখেছিলাম অসংজ্ঞায়িত। আসলে অসংজ্ঞায়িত বলতে কোনো কিছু নেই, অর্থাৎ এটাকে আমরা নাইনটি ডিগ্রি আকারে লিখতে পারি। অর্থাৎ টেন ইনফিনিটি কখন হবে? যখন থিটার মান নাইনটি ডিগ্রি হবে। তাহলে এখন আমরা মানগুলো বসালাম, one divide by tan theta is equal to cot theta, tan theta x এর পরিবর্তে tan theta, one plus x square অর্থাৎ one plus tan square theta, তারপর d x is equal to sec square theta d theta। এখন আমাদের one plus tan square theta is equal to sec square theta, আমরা জানি sec square minus tan square theta is equal to one, তাহলে sec square theta is equal to one plus tan square theta, এটা এটা সরে যাবে, আমাদের থাকবে zero to pi divide by two log, এটাকে আমরা যদি ভেঙে লিখি তাহলে আমরা পাবো sin theta divide by cos theta plus cos theta divided by sin theta d theta। এখন যদি আমরা যদি লসাগু নিই, zero to pi divide by two sin theta cos theta, sin square theta cos square theta d theta, sin square plus cos square is equal to one, zero to pi divided by two log Sine theta cos theta d theta, এখানে কত ওয়ান। এখন আমি যদি এদিকে একটা টু দিই, এদিকে একটা টু দিলাম সূত্রটা আনার জন্য, তাহলে আমরা লিখতে পারি zero to pi divide by two log a divide by b, তাহলে log a d theta minus zero to pi divide by two log b, এখানে two sine theta cos theta অর্থাৎ two sine a cos a, সূত্র হচ্ছে sine two a, sine two a. এখন আমরা ধরব, ধরি two theta is equal to আমরা কি ধরতে পারি ইউ ধরি, তাহলে theta is equal to half of u, total differentiation করলে d theta is equal to half of du. যখন আমরা ধরলাম তখন আমাদের কি হবে, মানগুলো পরিবর্তন হয়ে যাবে, এক্স থিটা এবং ইউ. থিটার মান আমরা যদি শূন্য বসাই তাহলে ইউর মান আমরা কি পাবো, শূন্য পাবো। থিটার মান আমরা যদি পাই ডিভাইড বাই টু বসাই, পাই ডিভাইড বাই টু বসাই তাহলে টু টু চলে যাবে, থাকবে আমাদের অনলি পাই। তাহলে আমরা লিখতে পারি I is equal to, এখানে আমরা আমরা কি পাবো, এখানে আমরা পাবো log two integration d theta is equal to theta pi divide by two minus এই হাফটা আমরা d theta is equal to half of half of du, তাহলে হাফটা আমরা আগে নিয়ে আসলাম, integration over zero to pi কি লিখতে পারি log sin u du is equal to, এখানে আমরা পাবো pi minus two minus zero অর্থাৎ pi divide by two log two, pi divide by two log two। এটাকে আমরা লিখতে পারি এদিকে একটা টু দিলাম, এদিকে একটা টু দিলাম, টু টু কেন দিলাম সাইন you du. আমরা জানি zero to a f of x dx is equal to two into zero to a divide by two f of x dx। এটা একটা থিওরি।
আবার আমরা জানি zero to a f of x dx is equal to zero to a f of y dy এই আকারে লেখা যায়। তাহলে আমরা লিখতে পারি pi divide by two log two, two two চলে যাবে, আমাদের থাকবে zero to pi divide by two log sin x dx। Integration zero to pi divide by two log sin x dx। এখন আমরা পাই এর পর এক্স এর পরিবর্তে pi minus two minus x বসাবো, pi pi divide by two minus x dx বসালাম। তাহলে sine ninety degree minus x, তাহলে cos x dx। One এবং দুই যোগ যোগ করলে আমরা পাই log a plus log b, তাহলে log a log b। এদিকে একটা টু দিলাম, এদিকে একটা টু দিলাম, তাহলে sin two a sin two x sin two x sin a divide by b, log a divide by b, তাহলে log a minus log b। এখন আমরা টু এক্স সমান কি ধরলাম, থিটা ধরলাম। তাহলে dx is equal to এটার মতো করে zero to pi log sin theta half of theta, এখানে x divide by two half log sin theta d theta log two pi divide by two minus zero। এদিকে একটা টু দিলাম, এদিকে একটা হাফ দিলাম, হাফ দ্বারা গুণ দিলাম পাইকে। একটু আগে যে সূত্রটা যে থিওরিটা দেখালাম সেখান থেকে। তাহলে আবার f of x dx is equal to আমরা লিখতে পারি এটা সমান থিটাকে আমরা এক্স আকারে লিখতে পারি। কোন সূত্র, এটা থাকলে এটা লেখা যায়, এটা থাকলে এটা লেখা যায়। অর্থাৎ আমরা এটার মান পেয়েছি কত, pi divide by two log half। অতএব আমরা লিখতে পারি pi divide by two log two minus, তাহলে এটা সমান আমরা কি পেয়েছি, এটা সমান পেয়েছি আমরা pi divide by two log half। এখন এটাকে আমরা লিখতে পারি pi divide by two log two minus pi divide by two log two inverse one।
Pi divide by two log two minus minus plus হয়ে যাবে, অর্থাৎ লগের ধর্ম অনুসারে pi divide by two log two। এখন two pi divide by two log two, তাহলে টু টু চলে যাবে, আমাদের থাকবে only I is equal to I is equal to pi log two, অর্থাৎ সুতরাং I is equal to. আমরা যদি আরেকটা অঙ্ক লক্ষ্য করি, integration zero to one sine inverse one x divide by x, sine inverse one x সমান আমরা কি ধরলাম? জেড ধরলাম, x is equal to sine z dx। তাহলে ডিফারেন্সিয়েশন করলাম উভয়পক্ষে জেড এর সাপেক্ষে, তাহলে ডিএক্স অথবা টোটাল ডিফারেন্সিয়েশন যদি করি আমরা dx is equal to cos z dz, অর্থাৎ এটা কিভাবে আসে? X is equal to sine z। এখন আমরা যদি কার সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাই এখানে কত? One ddx of x is equal to sine ddx of sine z, তাহলে cos z dz divide by dx, এদিকে কত? ওয়ান। এই dx এর সাথে এটা যদি গুণ করি dx is equal to cos z dz। এখন আমরা লিমিটগুলো পরিবর্তন করব। X এর মান যদি শূন্য বসাই z এর মান শূন্য পাবো, x এর মান যদি ওয়ান বসাই তাহলে সাইন কত ডিগ্রির মান ওয়ান, সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান, তাহলে উভয় পক্ষ থেকে সাইন চলে যাবে, তাহলে পাই ডিভাইড বাই টু। তাহলে এখানে আমরা কি পাই, মানগুলো যদি বসাই জেড কস জেড, এখন আমরা ইন্টিগ্রেশন করব লগ জেড, জেডের মান পাই ডিভাইড বাই টু, তাহলে সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান, লগ ওয়ান সমান কত? শূন্য, তাহলে জেড ইন্টু এটা সমান শূন্য, তারপর জেডের মান এখানে শূন্য বসালে, এখানে শূন্য বসায় তাহলে এটা এটা আমরা কি পাবো? শূন্য শূন্য পাবো। লগ সাইন জেড একটু আগে দেখালাম এটা, এটা সমান আমরা লিখতে পারি pi divide by two log half, তাহলে লগের ধর্ম অনুসারে মাইনাস ওয়ানটা সামনে নিয়ে আসলাম, তাহলে pi divide by two log two.